আজকে আমাদের খেলা ডেগার ডেনি ভার্সেস গুলটি মারুফ। আপনারা দুজনে কয় এদিকে আসেন। ডেগার ডেনি ভাই এদিকে আসেন। গুলটি মারুফ কোথায়, এদিকে আসো।
কোন শালা রে?
সাদা মনে একটা প্রশ্ন, আপনার নাম ডেগার ডেনি হলো ভাই কিভাবে ভাই?
আমার নাম ভাই ডেগার ডেনি হওয়ার কারণ আছে অনেকগুলা। আমি হইলো মুরগি টুরগি এবারে জবাই টবাই দিতাম, বুঝছেন? হ্যাঁ, ডেগার সবসময় আমার কাছেই থাকে, এই জন্য আমি একটা ডায়লগ বানাতাম, বুঝছেন? ডায়লগটা কি শুনবেন আপনারা? আমি খাইনি নুন, খাইনি চিনি, আমার নাম হইলো ডেগার ডেনি।
ইতনে জানতে চাই তোমার নাম গুলটি মারুফ কিভাবে হলো?
কোন আমার নামের ঘটনা হচ্ছে, ছোটবেলা থেকে পাখি ঠাপিয়ে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন পাখি ঠাপিয়ে বেড়ায়, আমার সাথে মনে করো যে এরিং টেরিং করে, আমি তার কপালও ঠাপিয়ে বেড়াই গুলটি দিয়ে। এখন এই হচ্ছে কাহিনী। এই জন্য আমার লোকে বললে আমি গুলটি মারু, গুলটি আমার সবসময় তেরেই থাকে। তাই আমি একটা ডায়লগও বানা ফেলি, শুনবা না?
ডায়লগটা কি?
ডায়লগ হচ্ছে আমি গুলটি কারো নাম আমার গুলটি মারু।
ও বাবা বাবা, দুজনের নামে কি জানিয়ে গেলাম। তাহলে তো আপনি দুজনে আজকে খেলা দিয়েছেন, তাহলে খেলাটা আমরা করার জন্য টসটা করে ফেলা দিই, কি বলেন?
হ্যাঁ করেন।
না মানে হ্যাঁ,
তাহলে কয়েল কয়েল আস নাকি?
আমার একটা কয়েল থাকে,
কয়েল তো থাকবে আপনার কাছে, কয়েল আমাদের কাছে থাকবে।
আমার কাছে একটা ছিল, ও পাইছে।
প্রস্তুতি নিয়েই ফেলি নাকি?
এই বাংলাদেশের জাতীয় শাপলা আর এই ব্রিজ কোনটা নেবা তোমরা?
আমাকে ব্রিজে দাও,
ব্রিজ আর শাপলা।
আমারে ব্রিজেই দাও।
যদি আমি নেব
ওরে ব্রিজ আমি নি তো, জাতীয় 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 ফুল শাপলা, তো জাতীয় জাতির কাশ দিয়ে দিলাম।
আবার
তাহলে এই ব্রিজ নেওয়ার জন্য একটা টস হয়ে যায়, যার ব্রিজ পড়বে সে ব্রিজ।
ব্রিজ
শাপলা
শাপলা
তাহলে
শাপলা
ব্রিজ তার
ও
ব্রিজ,
ব্রিজ, তাহলে ব্রিজ শাপলা শুনলাম
হ্যাঁ ব্রিজ, হ্যাঁ চলো।
কয়েল হারা যাবি না, কয়েল হারা যাবি না।
ব্রিজ। এটা দো আসলা ভাবে পড়ে গেছে। হ্যাঁ, দো আসলা, দো
দশটা কি কি
তো আসলে অত
আসলা অর্থে হলে এদিকও না ওইদিকও না, মাঝখানে পড়ে আছে দো আসলা। তাহলে আবার নতুন করে টসটা করি দেখে, নতুন করে করা বলতে অন্যরকম করেও করা যায়।
কি করা যাবে এখন? নতুন করে করবেন? ঠিক আছে, করেন করেন করেন, ঠিক আছে, করেন করেন করেন।
আসলা টস হয়ে গেল ভাই, আপনি এই মাইকটা একটু ধরেন, আমি টস করে দিচ্ছি। হ্যাঁ, যার হাত ফাঁকা হবে সে আপনি ব্যাটিং, হাত থাকলে আপনি ব্যাটিং। হ্যাঁ, বুঝছাও বুঝছাও
বুঝছি,
কইছি
লাও।
বুঝছি।
যে কয়েল পাবি যে হাতে সে ব্যাটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বললাম আমি এই হাতে দিলাম, আমার দিকে আসবে।
যা আমার এই হাতে নিলাম,
ব্যাটিং, দেখার জন্য ব্যাটিং।
আগো তোমার এ হাত যে খালি কে?
এই হাতে।
না না, এই হাতে ছিল পড়ে গেছে, দেখার জন্য ব্যাটিং।
ও কেম্মা কি হইলি, বল পায়ে গেলাম বুঝলামও না। এ আয় রে সবাই ফিল্ডিং এ দাঁড়া, সবাই ফিল্ডিং এ দাঁড়া। হ্যাঁ তুই ওইদিক যা, ওইদিক যা তুই, হ্যাঁ ওখানে থাক। তাহলে বল বেশি মারিঙ্গা তুই কর।
হ্যাঁ আমি করি।
আয় লে কর।
দে আমার কাছেই দে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বাবা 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 বাবা, কি করতি এ? যাই হোক সল মারি ফেলা দিলি রে। এরে ধর রে, ওট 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 ওট। শালা আমার বলে ডেগার দেন, বলের ওজনই সহ্য করতে পারে না। এ বল কর। দেশি মালিঙ্গা রানিং কম নে, রানিং কম নে, ডেগার ডেনি মইলে রে, রানিং কম নে।
সব ফিল্ডিং এ দাও, এই সব ফিল্ডিং এ দাঁড়াও ঠিক মতো।
এ দে রে, এ বল যে খাইতেই 4 রান নিয়ে নিল রে।
আমি তো মলাম। আরে দেখা, তুই তো কানা না। হ্যাঁ, তুই এমনি থাকিস নি চোখে, তারপর পরেছি কালো চশমা আবার চোখে। তোর বেটে শালোয়ার এখনো পড়েই রয়েছে।
ওরে ভাই, আমি ঠাউর করতে পারিনি কোন দিকে কোন দিক দিয়ে হয়ে গেল, ভাই দিয়ে গেলাম।
মাথাটা।
চার হয়ে গেছে, চার হয়ে গেছে।
হ্যাঁ তার আগে
দাঁড়া দাঁড়া, বল কত কেমন যাচ্ছে, ওভার হয়ে গেছে তো।
হয়ে গেছে।
হ্যাঁ।
এই গুলটি মারো বলাই।
No, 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 no.
দাঁড়া,
কামও তো চলে আসবে, ওভার হয়ে গেছে।
ওখানে দাঁড়া থাক তোরা, ওখানে দাঁড়া থাক, আর মনে ছয় মারবি তোর মাথার উপর, সেখানে দাঁড়া থাক।
No, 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 no.
এই গুলটি মারো, ছয় হয়ে গেল যে।
এ দে তো বল, দে তো হাঁপিয়ে আনি।
এ দেহে শুনে মারিস রে, দেহে শুনে মারিস আবার।
এ গুলটি মারো, আবার ছয় হয়ে গেল যে।
লাল বলটা দে তো।
এ গুলটি মারো, আবার ছয় হয়ে গেল যে।
ডেগা দুইটি ছয় মারিস আর একটা ছয় মারি হ্যাটট্রিক করবো।
এ গুলটে ওখানে হ্যাটট্রিক না করতে পারে ছয় মাইরে। এ গুলটে ওকে আবার ছয় মারি দিয়ে হ্যাটট্রিক করে ফেলা দিল।
ছয় হয়ে গেছে, ছয় হয়ে গেছে।
আমি হ্যাটট্রিক করার জন্য ছয় মারলাম আর শালা আম্পায়ার শালা চার বলছে, দেখে আম্পায়ারের কাছে দেখে আসি তো আমি।
এই ঠেক দে, ঠেক দে, ঠেক দে, আতিয়ারে কানে মেশিন ঠেক দে, ঠেক দে।
চার বললে।
এই কি হয়েছে? এই শালা কানে মেশিন লাগা, এই শর্ট শর্ট।
কি হয়েছে?
ছয় হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটা বৃষ্টির কারণে আপাতত বন্ধ আছে, এটা দুইটা পার্ট করা হয়েছে, দ্বিতীয় পার্ট ইনশাল্লাহ সামনে আসবে। তাই এরকম নতুন নতুন হাসির ভিডিও দেখতে হলে আমাদের সাথে থেকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।